মুস্তাফিজের বল খেলতে হলে বুদ্ধি লাগে, অত সোজা না, বললেন মালিঙ্গা। ডেথ ওভারে আবারও বোলিং করে বুঝিয়ে দিলেন মুস্তাফিজ। দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগের চতুর্থ ম্যাচে ডাম্বুলা সিক্সার্স খেলতে নেমেছিল জাফনা কিংসের বিপক্ষে। এ ম্যাচে কুশাল পেরেরার দুর্দান্ত সেঞ্চুরিতে 192 রানের টার্গেট দিয়েছিল ডাম্বুলা সিক্সার্স। সে রানের টার্গেটে ব্যাট করতে নেমে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াইয়ে শেষ মুহূর্তে এসে জয় তুলে নিয়েছে জাফনা। তবে এই ম্যাচে mustafizur_rahman বোলিংয়ে ধার দেখিয়েছেন, যেখানে জাফনা কিংসের দুই ওপেনার দুর্দান্ত খেলছিল। তবে দলীয় চতুর্থ ওভারে বল করতে এসে mustafizur_rahman উইকেটের পতন ঘটান। কুশাল মেন্ডিসকে স্লোয়ার কাটারে পরাস্ত করেন mustafizur_rahman। 6 run করে কুশাল মেন্ডিস প্যাভিলিয়নে ফেরে। তবে এই ম্যাচে মাঝের বোলাররা খুব বাজে বোলিং করেন, ম্যাচটা হাত থেকে ফসকে যায় ডাম্বুলা সিক্সার্সের। তবে যেখানে শেষ 24 বলে প্রয়োজন ছিল 23 রান, সেখানে বল করতে এসে mustafizur_rahman death ওভারে কিভাবে বোলিং করতে হয় তাই বুঝিয়ে দিলেন। 17তম ওভারে বল করতে এসে mustafizur_rahman খরচ করেন মাত্র 4 রান। দুর্দান্ত জুটি গড়া অভিষেক ও আসালাঙ্কার জুটির পতন ঘটান মুস্তাফিজ। এ ওভারে আসালাঙ্কাকে প্যাভিলিয়নে ফিরিয়ে ডাম্বুলা সিক্সার্সকে জয়ের স্বপ্ন দেখিয়েছিলেন। তবে এ ম্যাচে শেষ পর্যন্ত খেলে ডাম্বুলা সিক্সার্স শেষ বলে এসে জাফনা কিংসের কাছে হেরে যায়। মুস্তাফিজুর রহমানের এমন দারুণ বোলিংয়ে হারা ম্যাচে জয়ের স্বপ্নও দেখেছিল ডাম্বুলা সিক্সার্স। এই ম্যাচে মুস্তাফিজুর রহমানের এমন বোলিং দেখে লাসিথ মালিঙ্গা বলেন, মুস্তাফিজ ডেথ বোলিংয়ে সবসময় ভালো, ও একজন পরীক্ষিত বোলার, বুদ্ধিমত্তা দিয়ে ডেথ বোলিংয়ে দারুণ বল করে, যা আমরা এর আগেও দেখেছি, আজও দেখলাম। ফিজের বল খেলতে হলে যে কোনো ব্যাটসম্যানকে বুদ্ধি দিয়ে খেলতে হবে।